আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত 26 ফেব্রুয়ারি 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সকলে অবগত আছেন, এটা কিন্তু রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এখন এর মধ্যে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন থানা বা উপজেলা প্রশিক্ষক পদ ছিল, এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী 31/5/2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাছাই পরীক্ষা। সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যান্ড আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে না শুধু শারীরিক ফিটনেস টেস্ট হবে, অনেকে জানতে চেয়েছেন, সেই বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন থানা উপজেলা প্রশিক্ষক, এটা কিন্তু 15তম গ্রেডের একটি চাকরি, ভালো একটি সম্মানজনক একটি চাকরি, যেটা আপনার 9,700 টাকা থেকে 23,490 টাকা বেসিক। শূন্য পদের সংখ্যা 21টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু যারা ছিল তারা কিন্তু আবেদন করতে পারছে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখানে আরেকটা বিষয় ছিল, নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারছেন, যেহেতু এখানে শুধু পুরুষ প্রার্থীদের আবেদন করার নিয়ম ছিল, আবেদন করছেন। এখন এইটার পরীক্ষার কিন্তু সময়সূচি ভাই প্রকাশ করে দিয়েছে। এটার পরীক্ষা হবে আগামী 31/5/2025 তারিখ রোজ শনিবার বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমাকে অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি ফিটনেস টেস্ট হবে কিনা। আপনাদের একটু বলে রাখি, সরকারি চাকরিতে যেগুলো ফিটনেস বা শারীরিক মাপ, সেক্ষেত্রে এখানে কিন্তু উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি চেয়েছে, বুকের মাপ 30 বাই 32 চেয়েছিল। সেই ক্ষেত্রে অনেকে জানতে চেয়েছেন যে ভাই এটা কি শারীরিক মাপ হবে কিনা, অনেকে জিজ্ঞেস করছিলেন। আমি তাদের জন্য বলবো যে সরকারি চাকরির শারীরিক ফিটনেস টেস্ট পরীক্ষাগুলা সচরাচর সকাল হয়, সকাল 9টায় বা 7টার দিকে হয়, এই বিকালের টাইমে হয় না। এখন যেহেতু বাছাই পরীক্ষা বলছে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে সর্বোপরি আপনারা বুঝতে পারবেন। এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কবে থেকে সেটা বলে দেই। তার আগে আমি বলে দেই, এই পদের জন্য প্রিপারেশন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে এমসিকিউ না লিখিত, এটা ভাই পরীক্ষার ডেট আপনার এডমিট কার্ড তুললে আপনারা বুঝতে পারবেন। বেশিরভাগ যেহেতু বাছাই পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার সম্ভাবনা বেশি। এখন অনেকেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, আমাকে বলতেছেন। আমি তাদের জন্য বলতে চাই, আগামী 25/5/2025 তারিখ হইতে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আনসারের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে কোনো প্রবলেম বা সম্মুখীন হন, সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, স্ক্রিনে উপরে দেওয়া নাম্বারে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিতে আমি চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো প্রশ্ন জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে আমি ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদের যতটুকু সম্ভব আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হলো, অনেকে বলছেন যে ভাই SMS পান নাই। সকলকে ভাই SMS দেওয়া হয়েছে, আপনার ফোনটা অন রাখেন, আপনার ফোনটা অন রাখেন, তাহলে ইনশাল্লাহ পেয়েছেন বা অথবা 25 তারিখ পর থেকে, আবার বলে দেই, 25 তারিখের পর থেকে আপনাদের যে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।